গতকাল দশম শ্রেণির ইতিহাস বিষয়ের যে প্রথম অধ্যায় রয়েছে ইতিহাসের ধারণা, এই অধ্যায়ের 40টি ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজ আরও 40টি ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে 41-এ যেটি রয়েছে দেখো, ভারতের প্রথম চলচ্চিত্রের উদ্ভব ঘটে। ভারতের প্রথম চলচ্চিত্রের উদ্ভব ঘটে 1896 সালে। 42 নম্বর, হরিশ্চন্দ্র নামে প্রথম চলচ্চিত্র রূপায়ণ করেন দাদাসাহেব ফালকে। 43 নম্বর, বেমানান নাটকটি হলো, এখানে বাল্মীকি প্রতিভা, কুলীনকুল সর্বস্ব, গান্ধারী আবেদন, মায়ের খেলা। কুলীনকুল সর্বস্ব, কারণ দেখো বাল্মীকির প্রতিভা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, গান্ধারী আবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের, মায়ার খেলাও রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু কুলীনকুল সর্বস্ব এটা হচ্ছে তৎকালীন ইতিহাসমূলক যেটা রয়েছে নাটকটি, মানে সব এই তিনটে হচ্ছে রবীন্দ্রনাথের, কিন্তু এটা হচ্ছে আলাদা। যাই হোক, 44 নম্বর, নবান্ন নাটকের রচয়িতা বিজন ভট্টাচার্য। মেবার পতন নাটকটি রচয়িতা করে দ্বিজেন্দ্রনাথ রায়। আওয়ার ফিল্ম দেওয়ার ফিল্ম গ্রন্থটি কার লেখা? সত্যজিৎ রায়। 47, প্রদত্তগুলির মধ্যে যেটি শিল্পচর্চার সঙ্গে যুক্ত নয় সেটি হলো চলচ্চিত্র শিল্পচর্চা যুক্ত, গান যুক্ত, দোকানদারি, খেলা। খেলাটা হলেও শিল্পচর্চা, কারণ সিনেমাতে মানে টিভির পর্দায় দেখা যায় খেলাধুলা, কিন্তু দোকানদারি এটা নয়। আচ্ছা, ভারতে নির্মিত প্রথম নির্বাক চলচ্চিত্র হলো রাজা হরিশ্চন্দ্র। সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র হলো Pather Panchali. For whom the bell tolls চলচ্চিত্রটির বিষয়বস্তু হলো স্পেনের গৃহযুদ্ধ। জগেন্দ্র প্রসাদ সর্বাধিকারের নাম কিসের সাথে যুক্ত? ফুটবল। ভারতের পাশ্চাত্য পোশাকের ব্যবহার শুরু হয় ঊনবিংশ শতকে। 1991 খ্রিস্টাব্দে the association of dress historian প্রতিষ্ঠিত হয় ইংল্যান্ডে। 54, পাঞ্জাবের উটচালকদের বলা হয় টপ্পা, পাঞ্জাবের উটচালকদের। ভারতের প্রথম রেলপথ স্থাপিত 1853, বোম্বে থেকে Thane. Railway in modern India গ্রন্থটি রচিত হল ইয়ান কের। ভারতের যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা আধুনিকরণের যুগের প্রতিষ্ঠাতা হলেন ডালহৌসি। আর দৃশ্যশিল্পে চলচ্চিত্র ইতিহাসের উপর গুরুত্বপূর্ণ কাজ দেখা যায় অশোক মিত্রের ভারতীয় চিত্রকলা ও ইউরোপীয় চিত্রকলাতে। তারপরে কলকাতা নগরীর পতন ঘটে 1690 সালে। সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় ইংল্যান্ডে।
তারপরে দেখো, আচ্ছা, বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয় 5ই জুন 1974। ইকো ডে পালিত হয় 5ই জুন। ভারতের পরিবেশ রক্ষার একটি আন্দোলন নর্মদা বাঁচাও আন্দোলন। আচ্ছা, নারী ইতিহাস বিষয়ক চর্চা করেছেন Joan Scott. The Indian Women from Purdah to Modernity গ্রন্থের লেখককে? B R Nandal. Women in Colonial India গ্রন্থটির সম্পাদক ছিলেন জে কৃষ্ণমূর্তি। আধুনিক ইতিহাস চর্চার সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো সরকারি নথিপত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনস্মৃতি গ্রন্থটি প্রকাশিত হয় 1319 খ্রিস্টাব্দে। আচ্ছা, 1319 বঙ্গাব্দে। অ্যান অটোবায়োগ্রাফি গ্রন্থটির লেখক হলেন জওহরলাল নেহেরু। এটা খুবই পরীক্ষায় পড়ে বারবার। আচ্ছা, The Story of the My Experiment with Truth, Mahatma Gandhi. Indira Gandhi. আচ্ছা, 75, ইন্দিরা উদ্দেশ্যে জওহরলাল নেহেরু লেখা চিঠিগুলি গ্রন্থাকারে মুদ্রিত হয় 1929 খ্রিস্টাব্দে। সোমপ্রকাশ পত্রিকাটির প্রকাশক হলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। নেহেরু তার কন্যা ইন্দিরাকে কয়টি চিঠি লিখেছিলেন? 30টি চিঠি। বঙ্কিমচন্দ্রের সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকাটি ছিল মাসিক পত্রিকা। আচ্ছা, 79, বাংলা ভাষার প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র প্রকাশিত হয় 1818।